আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ সবাইকে। নতুন বছরে সবাইকে নতুন বইয়ের শুভেচ্ছা। নতুন বছরের প্রথম ভিডিওটা হবে নতুন বই দিয়ে। তো আমার হাতে ক্লাস সেভেনের একটা গণিত বই আছে। তো আমরা আসলে দেখব যে গণিত বইয়ে কি কি সংযোজন করা হয়েছে এবং কি কি বিয়োজন করা হয়েছে। তাহলে আমরা অধ্যায়ের শিরোনামগুলো দেখি, তাহলে বুঝতে পারবো। তো অধ্যায়ের শিরোনামগুলো যদি আমরা দেখি, তো কি কি আছে নতুন বইয়ের শিরোনামগুলোতে। প্রথমে আছে মূলদ ও অমূলদ সংখ্যা, সমানুপাত সমানুপাত ও লাভ ক্ষতি আছে, পরিমাপ আছে, বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ, বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, বীজগণিতীয় ভগ্নাংশ আছে, সরল সমীকরণ আছে, সমান্তরাল সরল রেখা আছে, ত্রিভুজ, সর্বসমতা ও সদৃশতা আছে, এবং সর্বশেষ আছে তত্ত্ব উপাত্ত। তো আমার কাছে যেটা মনে হচ্ছে এবং বইটা মোটামুটি দেখলাম, দেখার পর যেটা মনে হচ্ছে যে কারিকুলামটা আমাদের বাতিল করা হয়েছে, যে নতুন কারিকুলাম চালু হয়েছিল, ওই যে কারিকুলামটা বাতিল করা হয়েছে, তো বাতিল করা কারিকুলামের পূর্বে যে বইটা ছিল আমার কাছে মনে হচ্ছে ওই বইটাই দেওয়া হয়েছে। ওই বইয়ের সাথে তেমন কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। তাহলে আমরা এটা বলতে পারি যে এই বইটা হচ্ছে এই কারিকুলামের পূর্বে যে কারিকুলাম ছিল সেই পূর্বের কারিকুলামের বইটি দেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে।